আজকের এই প্রস্তুতি সভায় উপস্থিত আজকে সভার সভাপতি, প্রধান বক্তা, বিশেষ অতিথিবৃন্দ, দশটি ইউনিয়ন থেকে আগত সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, সদস্য মণ্ডলী, সদস্য সচিব মণ্ডলী এবং পৌর থেকে আগত ওয়ার্ডের নেতৃবৃন্দ ও সহযোদ্ধা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে আমি এখানে ইয়াসিন মাহমুদ, বুলবুল আহমেদ, মুসা জালাল অনেক সুন্দর বক্তব্য দিয়েছে। আমি ওই বক্তব্যের প্রাসঙ্গিক যাব না, আমি শুধু কয়েকটি কথা বলে আমার বক্তব্য আমি শেষ করে দেব। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তারুণ্যের অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে ঢাকা সমাবেশ দিয়েছেন। সেই সমাবেশকে সর্বাত্মক সফল করার জন্য কুমিল্লা বিভাগের ব্রাহ্মণবাড়িয়া জেলার অধীনস্থ চোদ্দটি ইউনিট আছে, নয়টি উপজেলা, পাঁচটি পৌরসভা। তো আমরা আজকে কিছুদিন পূর্বে আমরা নাসিরনগর করেছি, আজকে কসবায় এসেছি। কসবার কথা বলে শেষ করা যাবে না, কারণ কসবা চোদ্দ পনেরো আন্দোলনে আমি আমার সাধারণ সম্পাদক, কসবার যে নেতৃবৃন্দ, ওই সময় ছাত্র দল আমরা করতাম, ছাত্র দলের নেতৃবৃন্দের সাথে আমরা যোগাযোগ করেছি। তারা ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে না, সারা বাংলাদেশের মধ্যে দৃষ্টান্ত করে দিয়েছে। এটা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, আপসীর নেত্রী, গণতন্ত্রের মা, চেয়ারপারসন দেশনেত্রী খালেদা জিয়া বলেছিলেন যে আন্দোলন হলে ব্রাহ্মণবাড়িয়া কসবার সুন্দর আন্দোলন, ভালো আন্দোলন হয়েছে এবং তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। পাশাপাশি আমি বলতে চাই যে আজকে আমরা যে সমা প্রস্তুতি সভা করেছি, সেই সভাকে শুধু এখানে আমরা বক্তব্য দিয়ে চলে গেলাম, এখানেই কিন্তু শেষ নয়, এটার কিন্তু যাত্রা শুরু। কারণ আজকে হচ্ছে আঠারো তারিখ, তাই না? আঠাইশ তারিখ আমাদের প্রোগ্রাম, হাতে আরো নয় দিন আছে। আমি এখানে কসবা উপজেলার আহ্বায়ক এবং সদস্য সচিবকে বলবো যে আপনাদের দশটি ইউনিয়ন আছে, দশটি ইউনিয়নে আপনারা নিজে ওখানে যাবেন, গিয়ে প্রস্তুতি সভা করবেন এবং ইউনিয়নের অধীনস্থ ওয়ার্ডগুলো আছে, ইউনিয়নের সাথে ওয়ার্ডগুলো ডেকে আঠাইশ তারিখে আপনারা যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের সমন্বয়ে যে সমাবেশে ডাক দিয়েছেন, সেই সমাবেশে আমি চাই এই ব্রাহ্মণবাড়িয়া যুবদলের একটি ফোকাসে চলে আসুক, যেটা বিগত দিনেও ছিল, বর্তমানেও যেন থাকে। আপনারা চট্টগ্রাম গিয়ে প্রমাণ করে দিয়েছেন, এত দূর গিয়ে আপনারা আপনাদের যে যুবদলের নেতৃবৃন্দ আছেন, আপনারা আপনাদের দায়িত্ব সঠিকভাবে পালন করেছেন। বাকি সময়টুকু আঠাইশ তারিখে আপনারা প্রমাণ করে দিবেন কসবার যুবদল অত্যন্ত একটি শক্তিশালী যুবদল। কারণ এইটা প্রমাণ করতে হলে কি করতে হবে? আমাদের মাঠে কাজ করতে হবে। আজকে এখানে উপজেলার সভাপতি, সাধারণ সম্পাদক, তারা প্রত্যেকটা ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক মন্ডলী আছে, তাদের সাথে এখানেই বসে আমরা যাওয়ার পরে আপনারা তাদের থেকে ডেট নিয়ে নেন, ডেট নিয়ে তারা তাদের ওয়ার্ড নিয়ে বসবে, আপনারা ওখানে প্রস্তুতি সভা করবেন। ইনশাল্লাহ আমার দৃঢ় বিশ্বাস, আমি বিগত দিনে ছাত্রদল করেছি, ওই সময় দেখেছি কসবার ছাত্র রাজনীতি, যুব রাজনীতি, তারা অত্যন্ত একটি শক্তিশালী সংগঠন। যদি তারা সঠিক সময় সঠিক মেধাটাকে প্রয়োগ করে। তো আমি বিশেষ করে আপনাদেরকে বলবো, আপনারা আজকে থেকে তাদের কাছ থেকে ডেট নেন, ডেট নিয়ে আপনারা আঠাশ তারিখের যে সমাবেশ, সেই সমাবেশে অংশগ্রহণ করবেন। আমরা জেলার নেতৃবৃন্দ আছি, আমরা একটা ওইখানে ভেন্যু ঠিক করব, সেখানে আপনাদেরকে বলবো যে জায়গাটা কোনটা, ওই জায়গা থেকে আপনাদের সকলকে নিয়ে জেলার ব্যানারে আমরা সেখানে মানে যেখানে সমাবেশ হবে সমাবেশ স্থলে পৌঁছবো। কারণ আমাদের ধৈর্য কম, আমরা যাই ঠিক দেখানোর লেগে যাই, কষ্ট করে যাই, কিন্তু এনে গিয়ে সে বডিটা দেয় ট্রেনের সময় হলে আমরা সুন্দর করে চলে এসে পড়ি। আমাদের মধ্যে যেন সেগুলো না হয়। একটা কথা মনে রাখবেন, খুনি হাসিনার আমলে সতেরো বছর কষ্ট করছেন, হাইনার মুখে ছিলেন না আপনারা? আইনমন্ত্রী তো ছিল একটা হাইনা। কারণ এখানে কসবার অনেক ছেলেপেলে আমার সাথে ছিল, এই জুয়েল বাদশা থেকে শুরু করে অনেকে ছিল, তাদেরকে বহুত মামলা দিয়ে এই জেলের ভিতরে মানে বৎসরের পর বৎসর রেখেছে, কোটি কোটি টাকা দিয়ে সে চেষ্টা করেছে বের বের হতে, বের হতে পারে নাই। ওর এক মামাতো ভাই না কি ভাই ছিল, তাকেও মানে মানে মামলা দিয়ে কারাগারে রেখেছে। এই ছাত্র জনতা যেভাবে খুনি হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে, বিএনপির নেতা কর্মীরা রাজপথে আন্দোলন করে খুনি হাসিনাকে যেভাবে বিতাড়িত করেছে, মনে রাখবেন এই দেশ আপনার আমার টাকা দিয়ে এই সরকার চলে। কারণ আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে দেশ পরিচালনা হয়। কোন অন্তর্বর্তীকালীন সরকার নব্বই দিনের বেশি সে পাল্লা সে থাকতে পারে না। আজকে প্রায় আট সাত মাস হয়ে গেছে। তো আমি একটি কথাই বলবো, আপনার আমার ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য ফিরিয়ে আনার জন্য এবং এদেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য সামনে নির্বাচন দিতে হবে। আর নির্বাচন না দিলে আমরা রাজপথে আন্দোলন করে এই সরকারকে বিতাড়িত করে সমান করে দিব, সে আশা ব্যক্ত করে সবাইকে উদারত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনারা কষ্ট করার জন্য সকলকে ধন্যবাদ জেলা যুবদলের পক্ষ থেকে।
যুবদল কর্তৃক আয়োজিত এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের বিপ্লবী সভাপতি, সাবেক ছাত্রদলের সোনালী ফসল, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির নবগঠিত কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব শামীম ভাই। আজকে এই অনুষ্ঠানে প্রধান বক্তা হিসাবে উপস্থিত হয়েছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রদলের আরেক সোনালী ফসল, রাজপথের নেতাকর্মীদের দুর্দিনের কান্ডারি, ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব ইয়াসিন মাহমুদ ভাই। উপস্থিত আছেন জেলা যুবদলের বিপ্লবী সিনিয়র যুগ্ম সিনিয়র যুগ্ম সম্পাদক জনাব বুলবুল ভাই। উপস্থিত আছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব জালাল ভাই এবং বিপ্লবী সহ সভাপতি আমার বন্ধু জনাব হানিফ। উপস্থিত আছেন কসবা উপজেলা যুবদলের বিপ্লবী সদস্য সচিব আমার সহযোগিতা জেলা শিপন। উপস্থিত আছেন কসবা উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও সকল সদস্যবৃন্দ, পৌর যুবদলের আহ্বায়ক সদস্য সচিব সহ সকল সদস্যবৃন্দ এবং দশটি ইউনিটের প্রত্যেকটা ইউনিয়নের আহ্বায়ক সদস্য সচিব সহ আজকের এই অডিটোরিয়ামের সকল নেতৃবৃন্দ, আপনাদের প্রত্যেককে কসবা উপজেলা যুবদলের পক্ষ থেকে কসবা আখাউড়ার গণমানুষের নেতা, নেতা কর্মীদের দুর্দিনের কান্ডারি, ব্রাহ্মণবাড়িয়া জেলার নবগঠিত কমিটির বিপ্লবী সদস্য এবং কসবা আখাউড়া সহ ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপিকে যিনি নবজাগরণ সৃষ্টি করেছেন, আমাদের রাজনৈতিক অভিভাবক এবং গুম ফেরত নেতা আলহাজ কবির আহমদ ভূঁইয়ার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা।